Good evening friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো ইউটিউবের সবার প্রথম আপডেট দিয়েছিলাম তোমাদের আজকে, ঠিক আছে? তারপরে হয়তো তোমরা দেখেছো এক্স্যাক্টলি যে টাইম বলেছিলাম তার একটু আগেই কিন্তু তোমাদের পাবলিশ হয়েছে। কখন আপলোড হচ্ছে সেটা নিয়েও কিন্তু আমি অলরেডি আপডেট দিয়ে দিয়েছিলাম, তাই না? তো অনেক আগেই আপডেটটা ছিল, কারণ চাইলে আমি অনেক আগেই ভিডিও করতে পারতাম, ঠিক আছে? তো দেখো আমি ক্লু দিয়ে দিয়েছিলাম তোমাদের, ঠিক আছে? বলেছিলাম যে এই উইকেই তোমাদের রেজাল্ট আসবে। কোন রিক্রুটমেন্টটা না recruitment the post of lady constable West Bengal Police 2023, অর্থাৎ এই রিক্রুটমেন্টটার ফাইনাল মেরিট লিস্ট তোমাদের কিন্তু প্রকাশিত হয়েছে। তো যে সমস্ত বোনেরা আজকে পাশ করেছে তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে কংগ্রাচুলেশনস। যারা পাশ করতে পারেনি তারা মন খারাপ করো না, সামনেই তোমরা দেখতে পাচ্ছ অনগোয়িং একটা রিক্রুটমেন্ট চলছে, সেখানে তোমরা নিজেকে যেখানে তোমাদের ব্যর্থতা হয়েছে সেই ব্যর্থতাকে কাটিয়ে নতুন করে আবার নিজের প্রিপারেশান শুরু করে দাও। ওকে, তো আবারও আমার কথা 100% মিলে গেল। তো চাইলে আমি দিতে পারতাম কিন্তু দিইনি, কারণ হচ্ছে আমি বললে নাকি তোমাদের আমি আগে আপডেট দিলে পিআরবি থেকে নাকি রেজাল্ট পাবলিশ করে না, ঠিক আছে? আমি বললে নাকি রেজাল্ট হোল্ড হয়ে যায়। মানে কেপি ফাইনালের দিন যেটা হয়েছিল তোমাদের, ঠিক আছে, মানে 7 তারিখে রেজাল্টটা যেটা দেয়নি হঠাৎ করে বলেছিলাম, তো সেই জন্য অনেক কথা তোমরা শুনিয়েছিলে আমায়, তাই না? ওর জন্য আমি এখনও আপডেট দিইনি। তো তবুও দেখতে পাচ্ছ যেহেতু এই wbp motivation তোমাদের জন্য কোনো আপডেট দেয়নি, তাই ইউটিউব জুড়ে কিন্তু একদম একদম নীরব দর্শক হয়েছিল, তাই না? যেই আমি দিয়েছি তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপে হয়তো ভিডিও দেখতে দেখতে অনেক রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, এমনটা হয়েছে। ওকে, তো যাই হোক, এবার তোমাদের যেটা আজকে বলতে চলেছি সেটি হচ্ছে যে নতুন রিক্রুটমেন্ট, অর্থাৎ recruitment to the post of constable in West Bengal Police 2024, এই রিক্রুটমেন্টটা নিয়ে অনেকের মনে প্রশ্ন সন্দেহান রয়েছে। তো এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি অলরেডি কমিউনিটি পোস্টে তোমাদের বলে দিয়েছি, তা আজকে বলছি তোমাদের ভ্যাকান্সি ইনক্রিজ করানো হচ্ছে, ঠিক আছে? এবং এটা নিয়ে খুব শীঘ্রই কিন্তু তোমরা নোটিশ পেয়ে যাচ্ছ। যারা এখনও ফর্ম ফিল আপ করোনি বা বলছো যে ভ্যাকান্সি কম, এই রিজার্ভেশন, ওই অমুক তমুক, এই নিয়ে চিন্তা করছো, আরে বাবা তোমার তো একটাই ভ্যাকান্সি দরকার তোমার জন্য, তাই না? রামশ্যাম যদু যেই নামই হোক না কেন তোমার জন্য তো একটাই দরকার পোস্ট, তো সেটা নিয়ে তোমরা ভাবো।
তো তোমাদের যে ভ্যাকান্সিটা রয়েছে 10,000 প্লাস, সেটা ইনক্রিজ হয়ে কত হতে চলেছে, যেমনটা তোমাদের অ্যালটমেন্ট হয়েছিল, অর্থাৎ 8,400 হচ্ছে মেল এবং 3,600 কিন্তু ফিমেল। এই ভ্যাকান্সির যে লটমেন্টটা হয়েছিল 12,000 ভ্যাকান্সি, সেটা কিন্তু আসছে, ঠিক আছে। 12,000 একটু প্লাস হয়তো রয়েছে। তো এই অ্যালটমেন্টই কিন্তু তোমাদের ভ্যাকান্সিটা আসছে এবং এটার শর্ট নোটিশ খুব শীঘ্রই কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, যে ওয়েবসাইটে আমি বর্তমানে রয়েছি সেই ওয়েবসাইটেই কিন্তু তোমাদের আসবে। আর এসআই নিয়ে একটা মানে তোমাদের তুলে নেওয়া হয়েছিল, অ্যাকচুয়ালি সার্ভারে কাজ করছিল বলে ওটা তুলে নেওয়া হয়েছিল। তো এসআই আপাতত ভ্যাকান্সি ইনক্রিজের কোনো রকম চান্সেস কিন্তু নেই, ঠিক আছে। তো তোমাদের বলে রাখি, তোমাদের দুটো রিক্রুটমেন্টই, অর্থাৎ কেপি কনস্টেবলেরও যেটা ভ্যাকান্সি ইনক্রিজ নিয়ে তোমরা কথা শুনছো, সেটাও কিন্তু কোনো ভ্যাকান্সি আর ইনক্রিজ হবে না, ঠিক আছে। যেমনটা তোমাদের বলা হয়েছে 3464টা মেল এবং 270টা ফিমেল, ইউটিউবের সবার প্রথম আপডেট দিয়ে দিয়েছিলাম, তেমনটাই কিন্তু ভ্যাকান্সি এটাতেও থাকবে। ওকে, তো এটুকুই ছিল আপডেট। তো কালকে তোমাদের আরও একটা গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু ভিডিও আসছে, ঠিক আছে। তো প্রত্যেকে চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটা বেশি বেশি করে যত গ্রুপে শেয়ার করবে, ঠিক আছে। কারণ এই wbp motivation তোমাদের জন্য কিন্তু সবসময় পাশে থাকে, ঠিক আছে। সবসময় চেষ্টা করে তোমাদের জন্য সবার আগে সর্বপ্রথম 100% অথেন্টিক নিউজ প্রোভাইড দেওয়া, ঠিক আছে। দেখো আমি কিন্তু গভর্নমেন্টের কেউ নই বা পিআরবির কিন্তু কোনো উচ্চপদস্থ নেতা বা উচ্চপদস্থ অধিকর্তাও নয় যে আমি যেটা বলবো বা আমি যেটা বলবো সেটাই কিন্তু সব ঠিক হয়ে যাবে বা মিলে যাবে। পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জেস হয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তারপরেও যদি মনে হয় যে চ্যানেলে যুক্ত থাকা উচিত, তবেই তোমরা যুক্ত হও। সেই বিশ্বাস, সেই ভরসা, সম্পূর্ণ কনফিডেন্স নিয়ে তবেই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। আর যদি মনে হয় চ্যানেলটার সঙ্গে তোমাদের যুক্ত থাকা উচিত নয়, ফেক আপডেট দেওয়া হয়, তোমাদের ভিউজ নেওয়া হয়, ব্যবসা করা হয়, প্লিজ তোমরা আমার চ্যানেল থেকে দূরে থাকতে পারো। এই বলে এই ভিডিওটা শেষ করলাম। চলো বাই, টাটা, গুড নাইট।